আচ্ছা,
তিনটি কাড়া পরাজয়, দু নম্বর আর ছ নম্বর আর সাত নম্বর।
দু নম্বর যেটি ওই মানিকদার নামে খেলা হয়েছিল, ওটাতে প্রাইস কত ছিল?
হ্যাঁ, সেই কাড়াটা একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। আপনার বিশেষ করে
মেলা দারুণ দারুণ। এত এই লোকটা এমন ব্যক্তি লোক যে এত ভালোভাবে শান্ত শৃঙ্খলা ভাবে পার করাচ্ছে।
খেলা আজকে আর ওই দু নম্বরটা একটু খেল দেখান যে বাকিলা এক নম্বর লাগে নাই, তিন নম্বরও লাগে নাই,
হ্যাঁ, হুম, তিন নম্বরটা লাগলো না।
যে দেখেই পালান যে।
আচ্ছা,
ওইটার জন্য আমরা খুবই কমিটির থেকে দুঃখিত। এবার আমরা
সবচেয়ে আকর্ষণীয় দু নম্বরটা আকর্ষণীয় ছিল
ও মানে যেটা চিনিবাস বাবুর খেলা।
শ্রীনিবাস বাবুর কাড়া।
বিষয় আরেকটি আমাদের,
হ্যাঁ
মানে আমরা প্রাইজ বিতরণ সভায় জিতকার গিলাকে আগে ডাকাল।
হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ খেলা পেরিয়ে গেল এই টামনা থানার অন্তর্গত সিদ্ধপুর আসরে। তো যাই হোক, আজকের মেলার সম্পর্কে এই দাদা প্রথম আপডেটেও ছিল, আজকে এনার কাছ থেকে মেলার শেষ আপডেটটা করছি। আজকের খেলার ফলাফল কি হয়েছে, কোন কাড়ায় কিরকম খেলা দেখাচ্ছে, ইনাদের কটি প্রাইজ আছে বা কটি গেলছে, তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম লালটু মাহাতো, গ্রাম শিবপুর, টামনা থানা।
যাই হোক, বর্তমানে আজকের মেলা তো আপনাদের মনে শেষ, মানে মোরগ লড়াই।
হ্যাঁ, ফুরাইল এইখানেই সমাপ্ত।
আচ্ছা আচ্ছা, তাহলে সন্ধ্যার মেলা এই বছর হয়নি কোনো?
নাই নাই আইটেম হয়
এইখানে আজকে আপনাদের কোটি কাড়ার খেলা ছিল?
এগারোটি।
এগারোটি, তার মধ্যে জোড় গিলা তো মনে হয় প্রথমে একান্ন ছিল, আর
হুম, আটটি কাড়া আমাদের কমিটির জয়, তিনটি কাড়া পরাজয়।
আচ্ছা মানে এগারোটি আটটি জয়ী।
হ্যাঁ,
তো কোন কোন গুলা পরাজয় হয়েছে?
পরাজয় হয়েছে আমাদের দু নম্বর আর ছ নম্বর আর সাত নম্বর।
দু নম্বর যেটি ওই মানিকদার নামে খেলা হয়েছিল, ওটাতে প্রাইস কত ছিল?
হ্যাঁ, সেই কাড়াটা একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। ওটা কোন মালিক জয়ী হলো?
চিনিবাস মাহাতো গাড়া ফুসল।
গাড়াপুর। যাই হোক, আর বাকি দুটি?
আর দুটি হয়েছে জবলা সঞ্চিত মাহাতো, দুই এইটি একই জনে
দুইটি দুইটি ওইগুলো প্রাইস কত করেছিল?
দশ হাজার করে দুটি
মানে দুটি। তাহলে কত নম্বর কত নম্বর?
ছয় সাত আট দুই আট দুই।
ছয় সাত আর দুই, মানে তিনটি প্রাইজ নিয়ে চলে গেল। তাহলে মঞ্জিত বাবু না সঞ্চিত বাবু বলছেন?
সঞ্জিত সঞ্জিত
আচ্ছা আচ্ছা, উনি নিয়েছে দুটি আর চিনিবাস বাবু। যাই হোক, মেলা ঠিকঠাক ভাবে পেরেছেন
হ্যাঁ, ঠিকঠাক ভাবে পাইনি।
আজকে। তাহলে এক নম্বর কারার খেলা কি? এক নম্বর কারার? হ্যাঁ,
নাই।
তাহলে আজকে এক নম্বর কারার খেলা
নাই হলো, এক নম্বর কাড়া লাগে নাই, বাইরের কাড়া।
ওইটাতে প্রাইস কত ছিল?
একান্ন হাজার।
একান্ন হাজার। বাইরেরটা লাগলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কোন মালিক ছিল জোড়াটা?
জোড়াটা ছিল হারাধন মাহাতো।
হারাধন মালিক। তাহলে মানে এক নম্বর কারার দিক দিয়ে মানে আমাদের দর্শকরা কোনো দেখতে পেল না।
হ্যাঁ,
এটা তাহলে একটা সেই দুঃখের বিষয় বলে।
দুঃখের বিষয় আরেকটি আমাদের,
হ্যাঁ,
মানে আমরা প্রাইজ বিতরণ সভায় জিতকার গিলাকে আগে ডাকাল ডাকলাম,
হ্যাঁ হুম
কিন্তু মানুষগুলা কেউ স্টেজে পৌঁছিলই নাই, দেখি না।
হুম
খাওয়া দাওয়া হয়তো সেই কিনে যাই, মানে আমরা টাকা পেমেন্ট করলাম।
মানে এতবার ডাকার পরেও মানে কেউ পৌঁছে না,
বহুবার ডাকা হয়েছে, পৌঁছে নাই। আমরা ওইটার জন্য আমরা খুবই কমিটির থেকে দুঃখিত। এবার আমরা জিতকারকে যদি পেমেন্ট না দিই, হারুল গিলাকে হাঁকাবুকি করে সান্ত্বনা, আমি জিতকারটাকেই পারি নাই দিতে। অতএব ওই ব্যক্তিগুলা তাদের কাছে আমি কিন্তু একটু দুঃখিত, ওনারা যেন আমার সাথে একটু ইয়া করে যোগাযোগ যোগাযোগ
দেখা করে মানে এখনো টাকা লেই নেই তাহলে।
ওগুলাকে দিয়ে নিয়েছি, যারা জিতকেছে হয়তো হারের হিসাবে তারাকে কিছু তো আমরা সান্ত্বনা ইয়া করতেই দিতেই, কিন্তু সেই ব্যক্তি মানুষগুলা ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলা পরাজয় হয়েছে
পরাজয় হয়েছে, মানে মানুষটাকে শেষ রোদে, কিন্তু ওনাদের জন্য যা হোক সেই সময় হইল না, বাদে হলো হলো, আমরা কিন্তু পৌঁছাবো, হাতে হাতে পৌঁছাই বা ভাঙতে পৌঁছাই
হুম পৌঁছাবে, মানে ওই যতগুলো মালিক জোড়া পেয়েছিল
সবাইকে, কারণ ওইটার জন্য আমি একটু দুঃখিত।
আজকের মেলা সম্পর্কে
মেলা সম্পর্কে মানিকদার মেলা খুব ভালোভাবে বেড়েছে, সবাই সমর্থন করেছে, জেলা কমিটি যেভাবে সমর্থন করেছে, আমরা অশেষ ধন্যবাদ ওর প্রণাম জানাই। জেলা কমিটির সবাই এসেছিল।
যাই হোক, আজকের মেলা কিরকম লাগলো আপনার বিশেষ করে?
মেলা দারুণ দারুণ। এত এই লোকটা এমন ব্যক্তি লোক যে এত ভালোভাবে শান্ত শৃঙ্খলা ভাবে পার করাচ্ছে, ওটা ভাবতে হবে কোনো ঝামেলা নাই, কোনো কিচ্ছু নাই।
হুম হয়েছে একবারে শান্তি শৃঙ্খলার মধ্যে।
হ্যাঁ, একদম তাই।
ইনার পরবর্তী অনুষ্ঠান কি মোরগ লড়াই?
ইয়ার বিকালবেলা মোরগ লড়াই আছে, মানিক দা মোরগ লড়াই বলেছে করবো, রাত্রে কি আছে আমি জানি নাই। মানে
যাই হোক, এখন বিশেষ করে আজকের খেলা কোন খেলাটা আপনার সবচেয়ে ভালো লাগলো?
সবচেয়ে আকর্ষণীয় দু নম্বরটা আকর্ষণীয় ছিল,
মানে যেটা চিনিবাস বাবুর কাড়া,
চিনিবাস বাবুর কাড়া।
ওইটা মানিকদা আমাদের ছিল, মানে জোড়াটা
হ্যাঁ হ্যাঁ, মানিকদা ছিল আকর্ষণীয়, নতুন কাড়াটা কিনেছে,
যেটা নতুন কাড়াটা কিনেছে সেই প্রাইজটা কিনে।
ওটা ছিনিয়ে নিয়ে চলে গেছে।
তবু দর্শককে মোটামুটি প্রায় বারো পনেরো মিনিট খেলা দেখায়নি, তারপরে নিয়ে।
খেলা দেখাচ্ছে, ভালো করে দেখাচ্ছে। আমি বলবো পাবলিক এইভাবেই যেমন দেখে, কোনো যেমন মাঠের মধ্যে কোনো ঝুট ঝামেলা হয় নাই, প্রত্যেকটা মাঠেই বা প্রত্যেকটা লড়াই মাঠে যা ঝামেলা করে পাবলিক করে, আজকে এখান থেকে মানিকদার আসরে কোনো ঝামেলা হয় নাই, এরকম ভাবেই প্রত্যেকটা যেমন করে।
হ্যাঁ, তাহলে সিদ্ধপুর আসরে মোটামুটি খেলা ভালো হয়েছে।
হম, খেলা ভালো হয়েছে।
আর দুটো তো বলছে আরো দুটো প্রাইজ নিয়ে গেছে, সেটা একজনই জবলানো কথার বললো।
ওটা জবলা একটা জিতেছে, ওটা আমি জানি, তবে আমি জানি না, নাম জানি না, কিছু জানি না।
যাই হোক, আজকে খেলা দেখেছো, কি রকম লাগেছে আজকের খেলা?
দেখেছি খেলা আজকে আর ওই দু নম্বরটা একটু খেল দেখান যে, বাকিলা এক নম্বর লাগে নাই, তিন নম্বরও লাগে নাই,
হ্যাঁ, হুম, তিন নম্বরটা লাগলো না?
দেখেই পালাম যে
আচ্ছা, এক নম্বরটা তো একান্ন হাজার প্রাইজ ছিল,
একান্ন ছিল।
সেটা কোন মালিক জোড়া পেয়েছিল জানো?
এক নম্বরটা তোমার ইয়া আরাধন, আরাধন
আচ্ছা, তাহলে যাই হোক, এক নম্বর খেলাটা হয়নি।
হয়নি না।
যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।